Gangadhar Koyal, B J P Mondal Sabhapati, Sandeshkhali two, Part one.
না,
আমি দাদা একটা টিমকে নামাতে গেলে তার তো একটা খরচ থাকে, সে কেন নামতে, সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
খরচ আছে, প্রচুর খরচ আছে। এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না,
একদম একদম। আর শুধু শুধু ফেতো নয়, আজকে শুভ,
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
Gangadhar Koyal, B J P Mondal Sabhapati, Sandeshkhali two on twenty-first April two thousand twenty-four, Part two.
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
ফিটিং,
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এই এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
পিএ কে?
পিও হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ পীযূষ পীযূষ, হ্যাঁ,
পীযূষ।
পীযূষ এই এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো নেজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি, না ও তো ও তো বিজেপি আপনার সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করিয়ে দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম, না আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের।
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না, সবার প্রথম জবানবন্দি কি ইয়ে
রেখা
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না, ভয় পেয়ে গেল।
রাজি হলো না কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ, আরও ঘাবড়ে গেছে।
কিন্তু উনি এত সুন্দর ছিলেন
যে আবার কি হবে না হবে।
হুম হুম
যিনি এসেছিলেন এসটি কমিশনার,
চিনি লম্বা করে চেহারা,
কালো করে, তো আমি আছি ওনার সঙ্গে, ঠিক আছে, মানে আমাকেই রেখেছেন সঙ্গে, আর সবাইকে বের করে দিল।
হুম হুম হুম
তা বলছে আগে একটা মাদুর পাতো, মানে ও বাংলাও বলতে পারে, আদিবাসী ভালা ভাষাও তো বলতে পারে, যে এসটিদের এইটাই সমস্যা, আমি এসটিদের প্রধান হয়ে আপনাদের কাছে সেই দিল্লির থেকে উড়ে এসেছি, আপনারা একটা আমার সঙ্গে সত্যি কথাটা বলতে পারছেন না, এই জন্য আপনাদের এত দুর্ভোগ, ঠিক আছে, এটা বলেছে।
হুম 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 হুম। আচ্ছা
আর মাদুর বিছিয়ে বসেছে, চেয়ারে বসার কথা।
আচ্ছা, আসলে উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, ও তো ঘাবড়ে গিয়ে বলতে পারছে না, এটা তো বলতে পারছে না যে যে জবা সিং, জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
ও বলছে
মিথ্যে, কিন্তু
বলতে গিয়ে ঘাবড়ে যাচ্ছে, ও ভাবছে এত
কমিশনার,
ঘাবড়ে যেতে কি এত বড় তো অফিসার, তার সামনে কত
বড় অফিসার এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি,
মিথ্যে কথা বলবো।
হুম
এই জায়গায় থানার পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই, আপনি নির্ভয়ে বলুন আমার সঙ্গে, ঠিক আছে।
হুম হুম হুম।
আগে যা এরা প্লটটা সাজিয়ে দিয়েছিল মাথায়, গেছে ঘেটে, এই পজিশনের লোক দেখে ঘেটে গেছে আর বলতে পারে নাই। এইটাই হয়েছে, ওকে রিহার্সাল দেওয়ানোর দরকার ছিল আপনাদের।
দিয়েছিল বহু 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 করেছিলাম, কিন্তু টিকে ছিল দু চারজন।
না ওকে ওকে আপনি না ওকে আপনি ট্রেনিং দেন নাই?
হ্যাঁ বলেছি,
ট্রেনিং ঠিক ভালো মতো নিতে পারে না, স্টুডেন্ট ভালো না,
মানে নিতে পারেনি অনেক লোক, আবার একটু পাশে দুই একজন ওই বিভিন্ন কানাকানিতে তো ভয় দেখিয়েছে, অমুক তমুক, হ্যাঁ এইসব করা যায় না, অমুক তমুক হবে,
স্টুডেন্টের কোয়ালিটি খারাপ।
এইসব করিস না, পরে ফেসে যাবি।
যার জন্যে ওই ওই ওইটাই সমস্যা হয়ে গেছে, নাহলে ওই আরও গ্রেপ্তার হয়ে যেত।
সেটাই।
যদি বলে একবার হ্যাঁ, তাহলে আর উপায় নেই।
হুম। ও ও না ও কার কার নাম দিয়েছিল?
সে সাত আট মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে।
সেটাই। না মেডিকেল কারণ কারণ লিখছে তো সাত আট মাস আগের ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, সাত আট
হুম
এক বছর আগে।
মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন, শুধু
সেটাই। হুম।
হুম
বয়ানটাই বললেই ঠিক আছে। আর আমরা তো জানতাম, আমরা তো বলে দিই সাত আট মাস পূর্বে, ঠিক আছে।
তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত ব্রেনে খাটিয়ে এগুলো করতে হয়েছে।
ঠিক না, সে তো করতেই হয়েছে, তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
ওই শুভঙ্কর ওখান থেকে ফোন করতো, আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
আর শুভঙ্করকে শুভেন্দু ফোন করে,
না এই জবা কার কার নাম দিয়েছিল, মানে কার কার নাম দিতে বলা হয়েছে?
ও শাহজাহানের নাম উত্তম সর্দার ওই শুভ তিনটে একদম।
ভালো।
তিন মাথায় কেই কাজ।
খুব ভালো হয় দাদা, এটা পলিটিক্স, মানে যে কোনো উপায়ে জিততে হবে।
Gangadhar Koyal, B J P Mondol Sabhapati, Sandeshkhali two, on twenty-first April two thousand twenty-four. Part three.
Sandeshkhali আন্দোলনটা আপনি আর এই আমাদের ইয়ে শান্তনু, এই দুজনে মিলে তো ধরে রেখেছেন, পরিষ্কার করা তো এটাই।
আমাদের শান্তনু ধরে রেখেছে, এবং আমরা দুজনেই যা লোক দিয়েছি, আমরা আমরা জানি কি লোক দিয়েছি।
এবং আপনারা যেভাবে মহিলাদের ম্যানেজ করেছেন, দেখুন দাদা পরিষ্কার কথা, এখন আপনার সাথে আমাদের তো আর আপনার কিছু নেই
হ্যাঁ হ্যাঁ, তা না, লাভ কিছু নেই। তাও তো আমি আপনার অ্যামাউন্ট যেটা ওরা হলে যা বলতো, আমি কিন্তু অ্যামাউন্ট বলেছি কি বেশি বলেনি, কিন্তু আমার দেখা যাচ্ছে প্রয়োজন হলে আপনাদের বলবো, ঠিক আছে?
না। দেখুন দাদা, আমরা কি দল না, এক একটা জিনিস দাদা, এখন আপনার সাথে
বেশি নিয়ে আমি কি করবো, আমার আমার লাগবে না, আমার এই এই দেখছেন।
এখন আপনার সাথে আমাদের যা সম্পর্ক হয়ে গেছে, আমরা একটা জিনিস দেখুন, আপনারা এখানে কিভাবে রাজনীতি করছেন আমরা ভালো মতন জানি।
হ্যাঁ হুম হুম একদম।
আজকে মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
হুম, এমনি বেরিয়েছে।
এটা তো পরিষ্কার কথা।
হুম
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন দাদা, এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না, করার না যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে, বুঝতে পারছেন?
সেটাই। এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, যে আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল, আর জবানবন্দি দিয়েছে তাই না? এদেরকে যে এই যে আপনারা পুরো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
হুম, তো প্রার্থী আমাদের সামনে আসলে বুঝতে পারবে যে আমরা অন্তত কি আছি, ঠিক আছে?
সেটাই দাদা,
হয়তো দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন একদম টোটালি।
সেটাই তো দাদা। ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে দল যদি কোনোদিন আপনার না, দল যদি কোনোদিনও আপনাদের সাথে মানে বেইমানি করে, তা তার চেয়ে আর বড় কিছু হবে না।
হ্যাঁ, আপনাদেরকে বসালে ওদের সঙ্গে বলবেন না কি আছে। না,
আমরা তো আজকে জানি না, আমরা শুরু থেকেই জানি।
আমাদের এখানে আমাদের এখানে রাজ্যের লিডারও আছে সন্দেশখালী, জেলার অনেকেই আছে, এবং লোকসভার কনভেনার আমাদের সন্দেশখালী থেকে, ঠিক আছে?
হুম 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 সেটা অবশ্যই।
তাহলে এখানে
তাহলে এখানে রেখা ছাড়া আর কে কে জবানবন্দি, তাদের নাম লিস্ট আছে? তাদেরকে সাপোর্ট দিতেই হবে দাদা।
আচ্ছা আচ্ছা, ওরা সাপোর্ট আমি আরেকটু ভালো করে জেনে নিই। বিনা বলে একটা মেয়ে আর দিয়েছিল,
বিনা, বিনা মানে হচ্ছে আপনার এ পাড়া,
হ্যাঁ, মাইতিপাড়া, ওটা হচ্ছে পাত্রপাড়া,
পাত্রপাড়া, পাত্রপাড়ায় বিনা একটা দিয়েছিল, আপনি করেছেন স্যার না?
ওদের সঙ্গে বৈঠক করেছি, ঠিক আছে?
ওদেরকে এই জিনিসগুলো আপনি ম্যানেজ করেছেন তো, মানে ওরা আপনাকে ভালো মতন চেনে তো?
হুম হুম, ওরা চেনে।
কারণ এখানে কিন্তু আমরা চাইছি আপনাকে হাইলাইট রাখতে, ব্যাপারটা বোঝেন।
হুম হুম, এবার না, এবার আমি হাইলাইট হবো, ঠিক আছে?
অন্য কোনো নেতা ও অনুপ ফনুপ কাউকে হাইলাইট আমরা করবো না।
না না, অন্য অন্য এখানে আসবে ওরা। আমি আমি আর যেটা আরএসএস থেকে যারা নিয়ে গেছে, ওরা আরএসএস এর ব্যানারে নিয়ে গেছে, বা আমাদের বিভিন্ন হিন্দু সংগঠন আছে সেই ব্যানারে ওরা নিয়ে গেছে।
হুম হুম হুম
এমন এমন মহিলা নিয়ে গেছে নাকি কোচবিহারে একটা সভাতে, যেটা আমাদের শান্তনুর এরিয়ায় কি একটা মিস্ত্রি, মেয়েটার নাম অলকা মিস্ত্রি না কি একটা লতিকা মিস্ত্রি, ও নাকি বিবৃতি উল্টো দিয়েছে ওখানে গিয়ে।
হুম আচ্ছা, আর লতিকা তো কোথায় গিয়ে?
ওই ওই কোচবিহারে কোনো একটা সভাতে নাকি জলপাইগুড়িতে আর বলেছে, হ্যাঁ দিয়েছে বিজেপির এগেনস্টে, যে আমাদের বিজেপির যারা আছে তারা মহিলারা আছে তারা অরিজিনালি এ করেনি, আমাদেরকে পাত্তা দিচ্ছে না অমুক তমুক বলে এইভাবে আর বিবৃতি দিয়েছে যে আমরা আন্দোলন করেছি, আমাদেরকে আর প্রায়োরিটি দেওয়া হচ্ছে না, যারা আন্দোলন করেনি তাদেরকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে বা সম্মান করা হচ্ছে।
ও আর প্রচারের জন্য নিয়ে গেছিলো, কি বিবৃতি দিয়েছে? না, প্রথম প্রথমে প্রথমে কি একে আপনারা শিখিয়ে পড়িয়ে দিয়েছিলেন যে কি কি বলতে হবে?
কাকে না এনে এদেরকে কারা ট্রেন্ড করিয়েছে আমি জানি না, যাদেরকে নিয়ে গেছে
মানে এদের কি ট্রেন্ড করা হয়েছিল কি না আপনাদের দিয়ে ট্রেন্ড করায় নাই?
আমাদেরকে বলা হয়নি তো যে আমাদের তরফ থেকে দেওয়া হোক, তাহলে তো আমরা অরিজিনাল মেয়েদের তো পাঠাবো।
মানে যারা আপনাদের মানে আপনারা যা ট্রেন্ড করতেন, ট্রেন্ড ছাড়া তো হবে না।
হ্যাঁ না ট্রেন ছাড়া কি বলবে না বলবে তাদের বুঝিয়ে দিলে পরে তো ট্রেনিং এর পরে ওইটা বলা যাবে।
কিন্তু একটা জিনিস দেখুন, মেয়েদের সম্ভ্রম বা ইজ্জতটা সবচেয়ে বড় জিনিস, সেই জায়গাতে সেটা নিয়ে তারা মিথ্যে বলছে, মানে কতটা পরিমাণে তাদেরকে আপনাদের বোঝাতে হয়ে যাবে সেটাই শুধু ভাবছি।
হুম হুম তাহলে আমাদের তাবড় তাবড় নেতাদের গ্রেপ্তার করাতে গেলে এটা করতে হবে, কিছু করার নেই।
এটা ছাড়া গ্রেপ্তার হতো না।
না।
সারা দেখুন, সারা পশ্চিমবাংলাতে জমি ফমি ম্যাটার নয়।
হুম তবে আরেকটা ছিল যেটা আমার এসটি কমিশনার উড়ে এসেছিলেন দিল্লি থেকে, আমি একটা করিয়ে দিয়েছিলাম, উনি ঠিক ঠিক বলতে পারেন।
হুম, মানে অরুণ হালদার, অরুণ হালদার,
ও না, ওটা হচ্ছে এসসি, অরুণ হালদার এসসি, আর অনন্ত নায়ক হচ্ছে এসটি কমিশনার, এসটি সিল ট্রাইব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ এসটি, হ্যাঁ হ্যাঁ।
এসে প্রথমে ঢুকেছিলাম, আমি যেটা অ্যাপ্লিকেশন করিয়ে দিয়েছিলাম, উনি ঠিক ঠিক বলেননি বলে আর ওইটা কোনো গুরুত্ব হয়, ঠিক আছে
ও মানে ওটা তো ওটা আপনি আপনারা যেভাবে শিখিয়েছিলেন সেটা বলতে পারেন নাই। ও আপনার আপনারা শিখিয়েছিলেন কি, মানে আপনারা কি লিখিয়েছিলেন?
করেছে, হ্যাঁ
রেপ করেছে সেটাও বলতে পারে নাই। ওটা কে?
বলতে পারে ওটা।